আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। আজকে খুব সুন্দর সুন্দর কটন পার্টি টু পিসের থ্রি পিসের কালেকশন দেখাবো। টু পিস আছে, থ্রি পিস আছে। এটা কিন্তু টোটালি রিং ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন একদম হাতের নাগাল একটা প্রাইসে। থ্রি পিস থাকবে 550 এবং টু পিস থাকবে মাত্র 450 করে।
450 টাকা, 500 টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করতে হবে আয়াত ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। তো এক এক করে ডিজাইনগুলো দেখাই দেন। শিওর, দেখতে পাচ্ছেন এটা পুরোটা কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা, কাপড়টা আড়ং কটনের মধ্যে থাকবে, একদম রিং ডিজাইনের থ্রি পিস, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে ওনাটা কোটা কটন, এটা হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের পায়ে কাজ থাকবে।
প্রাইস থাকবে 550 টাকা।
550 টাকা,
কালার আছে এটার ভিতর অনেকগুলো, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। বডি হবে 38 থেকে 42 পর্যন্ত।
42,
এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস থাকবে সেম 550।
550,
এটা একটা কালার থাকবে, এটা পিএস কালার, 550 টাকা মাত্র। এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, 550 টাকা। প্যান্ট ওড়না, এটার ভিতর আরও কালার আছে, দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর। বডি 38 থেকে 42, এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটা প্যান্ট ওড়না, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্যান্ট ওড়না। এটা দেখেন ভিউয়ার্স, প্রাইস থাকবে 550 করে।
550 টাকা,
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। বডি হবে 38 থেকে 42 পর্যন্ত।
42,
আচ্ছা, এখন হচ্ছে রিং ডিজাইন দেখাবো থাই জর্জেটটা, ঠিক আছে। এটা সম্পূর্ণ নেকে কাজ করা, কাপড়টা থাই জর্জেট কাপড়, প্যানেলে রিং ডিজাইন করা। এটা প্যান্টেও কাজ পাচ্ছেন। এটা একদম বেস্ট কোয়ালিটির একটা কাপড়। কালার আছে অনেকগুলো, দুইটা কালার এটার ভিতরে।
দুটো কালার হবে।
আচ্ছা, এটার ভিতরে দুইটা কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 500 টাকা।
প্রাইস পড়ে 500 টাকা।
এটা একটা কালার ডিজাইন, এটা থাকবে বার্মিস ডিজাইন, তাই না?
মণিপুরি, মণিপুরি।
মানে এটা হচ্ছে মণিপুরির ডিজাইনের ভিতরে পাচ্ছেন বার্মিস।
এটা হচ্ছে প্যান্টটা,
প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
কালার আছে কয়টা?
কালার হবে তিনটা।
আচ্ছা, এই যে কালার হবে টোটাল তিনটা, 500 টাকা। এটার ভিতরে এটা একটা কালার, এটা খুবই সুন্দর একটা কালেকশন। এটা সুন্দর ডিজাইন দেখাচ্ছে, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করে। এটা চিনিগুলো সিল্কের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা।
প্রাইস থাকবে 500 টাকা,
কালারগুলো দেখাই, মিষ্টি colour, sea green colour, maroon colour, last one হচ্ছে মাস্টার্ড কালার।
500 টাকা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা পুরোটা সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যানেলটা, এটা থাই জর্জেট কাপড়, এটা হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে প্যান্টটা,
প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা,
কালারগুলো দেখাচ্ছে, এটা একটা কালার, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 500 টাকা।
500 টাকা।
দেখতে পাচ্ছেন এটা একটা কালেকশন, কি সুন্দর। এটা অ্যালেক্সের মধ্যে, নিচে টার্সেল দেওয়া, হাতায় টার্সেল করা থাকবে, ফিতা করা আছে। এবং এইটা হচ্ছে এটার প্লাজোটা প্রাইস থাকবে 450।
450।
কালার আছে এটার ভিতর, এটা একটা কালার, 450 টাকা, চারটা প্রিন্ট, তাই না?
চারটা পিস।
এটা বড় 38 থেকে 42 সর্বোচ্চ পরা যাবে। কাপড়গুলো একদম 100% প্রিমিয়াম কোয়ালিটি, এত সুন্দর, মিশরীয় অ্যালেক্সের মধ্যে থাকবে। যেটা দেখেন, এটা কিন্তু হচ্ছে সুন্দর একটা কোটি প্যাটার্নে হাতে স্মোকি করা থাকবে। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 450।
প্যান্টটা 450।
কালার আছে টোটাল কয়টা?
কালার হবে চারটা।
কালার হবে টোটাল চারটা, দেখতে পাচ্ছেন। 450 টাকায় ওয়েস্টার্ন টু পিসের কর্স পাচ্ছেন আপনারা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জকে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। 450 সেট। ভিউয়ার্স, এটা হচ্ছে ভাঙ্গি কালার, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, কটনের মধ্যে থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 450।
450।
কালারগুলো দেখাই, কালার আছে এটার ভিতর 6টা কালার, দেখতে পাচ্ছেন।
5-6টা কালার হবে।
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যারা একদম লাইট কালার ভিতরে চাচ্ছিলেন তারা কিন্তু ভাইদের কালেকশনগুলো দেখতে পারেন।
যদি আরো কালার লাগে আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারো, কালার হবে।
ওকে, এটা একটা কালার, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা একটা কালার থাকবে এবং এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা। ওকে, আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা খাদি কটন, এটা অল ওভার কাজ করা, এমব্রয়ডারি কাজ, দেখতে পাচ্ছেন পুরোটা এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা।
প্যান্টেও কাজ থাকবে। 400 500 টাকা।
ওকে, এটা একটা কালার, 450 টাকা, সরি, এটার প্রাইস থাকবে মাত্র 450 করে।
450 টাকা দিয়ে 450 টাকা।
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি চিকেন কারির মধ্যে, এটাও সম্পূর্ণ কাজ করা, প্রাইস থাকবে 450।
চিকেন
কালার আছে প্রায় 8টার মতো, এই দেখেন 7-8টার মতো কালার আছে।
450।
সিভিট কালার, এটা ফিরোজা কালার, অ্যাশ কালার, মিষ্টি, দেন হচ্ছে হোয়াইট। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।